আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার জায়ের ঘরে আমাদের দাওয়াত। আমার জা আর মানে আমার ছোট বোন, আমরা একই বাড়িতেই থাকি। তো ওরা সৌদি আরব চলে যাবে, এর জন্য আমাদের কিছু আত্মীয় স্বজনকে দাওয়াত করছে। তো এখানে আমি রান্না বান্না করব, তো তাই ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন মুরগি, এগুলোকে রোস্ট রান্না হবে। এগুলোর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, এখন ভেজে নিব। চুলায় পাতিল বসিয়ে দিলাম। পাতিলের মধ্যে এখন দিয়ে দেব তেল। তেলগুলো গরম হলে আমি রোস্টগুলোকে ভেজে নিব। পাতিলের তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে রোস্টগুলি সুন্দর মতো লাল লাল করে ভেজে নিব। খুব সাবধানে তেলের মধ্যে রোস্টগুলোকে দিতে হবে, তা না হলে কিন্তু তেল ছিটে গায়ের মধ্যে এসে পড়বে। আমি মোবাইলের ক্যামেরা অন করে দূর থেকে কাজ করতেছি। রোস্টের এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি আরেক সাইড উল্টিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন রোস্টগুলো কত সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। আমি সবগুলো রোস্টকে একই রকম করে খুব সুন্দর মতো লাল লাল করে ভেজে নিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি এদিকে রোস্টগুলো বাছতে বাছতে আরেক চুলায় গরুর মাংস তরকারিও রান্না করতেছি।
অনেকের মধ্যেই আবার একটা প্রশ্ন থাকতে পারে যে যা আর বোন মানে কি? তো আমার ছোট বোনই আমার ছোট দেবরের বউ, মানে আমার যা। তো আমরা দুই বোন একই বাড়িতেই থাকি। তো আমার বোনের হাজব্যান্ড সৌদি থাকে, তো ওই ওর হাজব্যান্ডের কাছে মানে বেড়াইতে যাবে, তো এই উদ্দেশ্যে আজকে আমাদের খানা দানার আয়োজন করছে। এটাই। এখানে গরুর মাংস রান্না করার জন্য সব মশলা ভালো মতো কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এক হাতে মোবাইল নিয়ে আরেক হাতে রান্না করতেছি, তো ভিডিওর মধ্যে একটু এদিক সেদিক হতেই পারে, তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি। আজকে আমি 5 কেজি গরুর মাংস রান্না করতেছি। তো এখানে কী কী মশলাপাতি দিচ্ছি কিছুই বলি নাই। তো আমার আগের ভিডিওতে গরুর মাংসের রান্নার রেসিপি আছে, আপনারা ওখান থেকে চাইলে দেখতে পারেন। তো মাংসের পরিমাণ যত হবে আপনার মশলা তত মানে বাড়িয়ে বাড়িয়ে দিবেন, এতটুকুই। কষানো মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে খুব ভালো মতো কষাতে হবে, প্রায় অনেকক্ষণ পর্যন্ত কষাতে হবে। তো এদিকে আমার রোস্টগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। মাংস কষানোর মধ্যে দেখেন কত পরিমাণ পানি উঠে গেছে। এই পানিগুলোকে চুলার জাল বাড়িয়ে দিয়ে খুব ভালো মতো পানিগুলোকে শুকিয়ে নিতে হবে, ততক্ষণ পর্যন্ত কষাতেই হবে। দেখতে পাচ্ছেন মাংসগুলোকে আমি কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। সব সময় নিয়ে মাংসগুলোকে সুন্দর মতো কষাতে হবে। মাংস কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি ঝোলের জন্য। এখানে আমি অল্প পরিমাণে কুসুম গরম পানি দিচ্ছি ঝোলের জন্য, কারণ মাংসটা আমার কষাতেই সিদ্ধ হয়ে গেছে, তো বেশি পানির প্রয়োজন নেই। এদিকে পায়েস রান্না করব, এই জন্য পাতিলে দুধ ঢেলে নিচ্ছি। এখানে 6 কেজি দুধ আছে, এই 6 কেজি দুধের পায়েস রান্না হবে। তো দেখুন আমি কিভাবে রান্না করি। এতে গরুর মাংস রান্না সম্পূর্ণ শেষ। এটা হলো মাংসের ফাইনাল লুক। পায়েসের মধ্যে এখন অ্যাড করব কিছু গরম মশলাপাতি। এখানে দিয়ে দিলাম 2-3টা তেজপাতা, এলাচ আর দারচিনি। দুধটা একটু গরম হলেই তারপরে দিয়ে দিব পোলার চাল। এখানে আমি 6 কেজি দুধের জন্য 6 মুঠ চাল মেপে নিছি।
দুধ হালকা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম পোলার চাল। তো এদিকে আস্তে আস্তে পায়েসটা হতে থাক, ওদিকে আমি রোস্ট রান্না করে নেব। এখন রোস্ট রান্নার জন্য পাতিলের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর দিয়ে দেবো কিছু শুকনা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজটাকে একদম লাল লাল মানে বেরেস্তার মতো করে ভেজে নেব। তো এদিকে আমি পায়েসটাও খেয়াল রাখতেছি যে পায়েস সে চালটা ফুটছে কিনা। তো চালটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব চিনি। এই তো রোস্টের জন্য পেঁয়াজ আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা বেশি লাল হয়ে যাচ্ছে, এই জন্য একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিব সব মশলা। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে 5টা মুরগির রোস্ট, তো আদা রসুনের পরিমাণটা বেশি লাগবে। এর মধ্যে দিয়ে দিব বাদাম বাটা, তারপরে দিয়ে দিব হলাম গিয়া রোস্টের মশলা, আর দিয়ে দিলাম একটু কালারের জন্য লাল মরিচের গুঁড়া, আর দিব টমেটো সস। সব মশলাপাতি দেওয়া হলে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
সব মশলা দেওয়া শেষ। এখন এই মশলাটাকে খুব সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো রোস্টগুলো। এদিকে পায়েসটাও আমি খেয়াল রাখতেছি যে চালগুলো ফুটে গেছে কিনা। তো চালটা আর একটু ফুটবে, তারপরে এর মধ্যে চিনি অ্যাড করা হবে। রোস্টে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব দুধ। তো আমি দুধ দিয়ে এই রোস্টটা রান্না করব, আর কোনো পানি দেব না। তো রোস্টে দুধ দেওয়া হয়ে গেছে। এখন আমি রোস্টটাকে সুন্দর মতো রান্না করে নিব। পায়েসের মধ্যে দিয়ে দিলাম এখন চিনি। পায়েসে দিয়ে দিলাম কিশমিচি। রোস্টের মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। রোস্ট আমার রান্না করা শেষ। পায়েসও পুরোপুরি রান্না করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পায়েসটা রান্না করছি। এখন রান্না করবো পোলাও। পোলাও রান্নার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো কিছু শুকনো মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে তেলের মধ্যে একটু ভেজে তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা।
তেলের মধ্যে আদা রসুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। তারপরে কষানো হলে দিয়ে দেব পোলার চাল। পোলার চালগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে ঝরঝরা করে নেব। এখন দিয়ে দেব দুধ আর দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা একটু পজিশনে দিতে হবে। এখানে আমার 4 পট চাল আছে, এর জন্য এখানে আমি 8 পট পানি দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি ডিমের কোরমা রান্না করব, এর জন্য ডিমগুলোকে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ কিছু বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, এর জন্য আমি কিছু স্কিপ করে করে আপনাদের দেখালাম। এখানে আমার ডিমের কোরমাটা প্রায় হয়ে আসছে। তো আমার সব রান্না করাই শেষ। এখন আপনাদের দেখাবো কী কী রান্না করলাম। এগুলো হলো পোলাও, ডিমের কোরমা, রোস্ট, গরুর মাংস, পায়েস। তো অবশেষে দেখতে পাচ্ছেন খাবার খেতে বসে গেছি। তো আজকে আমার রান্না কেমন হলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন হলো তাও জানাতে ভুলবেন না। আর আমার বোন আর বোনের ছেলের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন খুব সুন্দর মতো সহি সালামতে সৌদি আরব পৌঁছাইতে পারে। তো আশা করি আমার এই ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।